তোরা গায়েবী মামলা দিয়েছস, তোরাও গায়েব, ঠিক না ঠিক? আমরা দেখি বাংলাদেশে কেউ নাই। আল্লামা সাঈদী বলছিলেন আজ থেকে দীর্ঘদিন আগে, তোমরা আছো গাছের আগায়, আমরা গোড়ায়, একটু ঝাঁকি দিব মামু বাল্লি দিল্লি গিয়া পড়বা। হয়েছে কি হয় নাই? আবার বলেছেন এমন একটা সময় আসবে উন্দুরের গর্ত তালাশ করে পাবা না। আবার বলেছেন ওই মাহফিলে আমি নিজে উপস্থিত, বলছে আমাকে যদি মেরে ফেলা হয় অথবা কেউ যদি আমাকে খুন করে, ওই দল এক বছর না যেতে নিশ্চিহ্ন হয়ে যাবে। 14ই আগস্ট ওনাকে বিষ পানে হত্যা করা হলো, 1ই আগস্ট ওনার দলকে ব্যান করা হলো। ব্যান করার পিছনে কিছু হুজুরও আছে। আমরা সেই হুজুরদেরকে ভালোবাসি, কারণ হুজুর তো নামাজ রোজা যেখানে আমরা আছি, কিন্তু যদি এখন উল্টাপাল্টা কাজ করো, ওই নিকা সহ নিয়ে নেব, ওই পিছিলাটা সহ নেব, কাজা কাফফারা সহ আদায় হবে।